বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করা কেন হবে, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা রাজ্যের বিরোধী দলনেতার দাবি, প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সমর্থন জানিয়েছিলেন। বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করা হবে বলে উত্তরপ্রদেশের বিশেষ সচিব পশ্চিমবঙ্গের সংস্কৃতি বিভাগকে চিঠি দিয়েছেন। তা নিয়েই প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, কে এই তারিখ ঠিক করে দিল? বিশে জুন প্রতি রাজ্যের রাজভবনে বাংলা দিবস পালন করা হবে বলে ঠিক করা হয়েছে। এই তারিখ কিভাবে ঠিক করা হলো? বাংলা ভারতের সঙ্গে থাকবে এবং বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে যাবে এই মর্মে একটি আইন পাশ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন, আর দেশ স্বাধীন হয়েছে পনেরোই অগস্ট, তার দু মাস পর। এতেই মুখ্যমন্ত্রীর প্রশ্ন, বাংলার প্রতিষ্ঠা দিবস বিজেপি ঠিক করে দেবে? বাংলা দিবস পালন করবে বাংলা সরকার, তা পয়লা বৈশাখেই।
আপনারা কি করে দিনটা ঠিক করলেন নিজেদের বিজেপির ভাবনা থেকে? আমরা মনে করি এটা বাংলাকে চরম অসম্মান করা, চরম অপমান করা। রাজভবনগুলো পালন করবে বাংলা দিবস কেন? বাংলা দিবস পালন করবে বাংলা সরকার, আর সেটাও পয়লা বৈশাখ। আমরা পালন করেছি দু বছর আইন পাশ হবার পর।
জবাবে শুভেন্দু অধিকারী বলেছেন, উনিশশো সাতচল্লিশের বিশে জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, যা আগে আইনসভা ছিল, সেখানে ওই দিন শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য, যার মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুও ছিলেন, পাকিস্তানে নয় ভারতে থাকতে ভোট দিয়েছিলেন। আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোট দিয়েছিলেন। আটান্ন একুশ ভোটে এটি অনুমোদিত হয় বিশে জুন।
উনিশশো সাতচল্লিশের বিশা জুন ওই দিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিধানসভা, যা আগের আইনসভা ছিল, আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য, তার মধ্যে সম্মানীয় প্রয়াত জ্যোতি বসুও ছিলেন, ভোট দিয়েছিলেন যে আমরা পাকিস্তানে যাব না, ভারতে থাকব। আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোট দিয়েছিলেন। আটান্ন একুশ ভোটে এটা অনুমোদিত হয়। এটাই হচ্ছে আসল পশ্চিমবঙ্গ দিবস।